হলদিবাড়িতে রবিবার থেকে শুরু হয়েছে দুদিনের হুজুর সাহেবের মেলা। ভক্তদের উপচে পড়া ভিড় দেখা যাচ্ছে লোকাল ট্রেনে। আর তাই সপ্তাহের প্রথম কর্মদিনে কর্মস্থলে যেতে বিড়ম্বনার মুখে পড়েন রেলের নিত্যযাত্রীরা। উল্লেখ্য, মেলায় যাওয়া আসা করতে ট্রেনই পছন্দ অনেক দর্শনার্থীর। রবিবার উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তের মুসলিম ধর্মাবলম্বী প্রচুর মানুষ গিয়েছেন হলদিবাড়ির হুজুর সাহেবের মেলায়। সোমবার সকালে তাদের সিংহভাগই ফেরেন হলদিবাড়ি শিলিগুড়ি জংশনগামী লোকাল ট্রেনে। হলদিবাড়ি স্টেশনে ট্রেনের মধ্যে যাত্রীদের ভিড় উপচে পড়ে, আর এতেই চাপে পড়ে যান জলপাইগুড়ি স্টেশন সহ বিভিন্ন স্টেশনে অপেক্ষারত সাধারণ নিত্যযাত্রীরা। ভিড় ঠেলে কোনো রকমে ট্রেনে উঠে দাঁড়িয়ে কর্মস্থল বা গন্তব্যের উদ্দেশ্যে যাত্রা করেন তারা। জলপাইগুড়ি স্টেশনের নিত্যযাত্রীদের অভিযোগ, প্রতি বছর একই অবস্থা হয়। রেল দপ্তর জানে সমস্যার কথা, অতিরিক্ত কামরা বা ট্রেনের ব্যবস্থা করলেই হয়রানির শিকার হতে হয় না। এ বিষয়ে এক যাত্রী জানান, শিলিগুড়ি যাওয়ার জন্য ট্রেনের টিকিট কেটেও ভিড়ের কারণে ট্রেনে উঠতে পারলেন না। অপরদিকে এক ছাত্র জানান, তিনি শিলিগুড়িতে পড়াশোনা করেন। এদিন ভিড়ের কারণে তিনিও ট্রেনে উঠতে পারলেন না। এক্ষেত্রে রেল পুলিশের ভূমিকা তেমন চোখে পড়েনি বলেই অভিযোগ যাত্রীদের।
কি বলবে?
এখানে অনেক ভিড় ছিল। আমরা সকালবেলা আসছি, এসে নিয়ে তারপরে দেখলাম এতটা ভিড় আছে, ওই জন্য যেতে পারলাম না কলেজে। আর পি ওপর ছিল না একজন, এখানে দেখলাম না কাউকে।
বিভিন্ন জায়গায় তো ট্রেনের দরজা বন্ধ ছিল।
হ্যাঁ,
হ্যাঁ, দরজা কি খোলা, দরজা কি খুলছিল লাস্টে?
ওই এক দুটা বগিটা খুলছিল, কিন্তু ওখানে উঠতে পারিনি, অনেক লোক ছিল, বহুত ভিড়।
আচ্ছা, মানে রেলের দরজাও খোলা ছিল না সব জায়গায় সঠিক মতো।
না না।
ঠিক আছে। আমি ট্রেন, সেখানে তো ভিড়ের কারণে উঠতে পারলেন না, কি বলবেন?
কি বলবো, সামনে দাঁড়িয়ে আছে, ভিতরে যাচ্ছে না। ভিতরে তো ফাঁকাই দেখলাম। এখন বাচ্চা নিয়ে তত তাড়াহুড়া করে তো ঢোকা যাচ্ছে না। না বলছি ভিতরে যেতে, কিন্তু ভিতরেই যাচ্ছে না। ভিতরে তো ফাঁকা দেখলাম, গেটের সামনে দাঁড়িয়ে আছে।
সব গেটের সামনে দাঁড়ায়।
আরপিএফ এর কোনো ভূমিকা দেখলেন? রেলওয়ে প্রোটেকশন ফোর্স কি এসেছিল?
সেরকম ভাবে তো কোনো কিছু মানে ওরাও ভিতরে যাচ্ছে, আমাদের কথা শুনছে না।
না, আসছিল আসছিল আসছিল, বললো ভিতরে যাওয়ার জন্য। কোথায়?